मुझे ये बड़ी जिम्मेदारी दी है। मैं सभी का बहुत बहुत धन्यवाद करती हूँ और आप सबके आशीर्वाद, सहयोग और समर्थन के लिए दिल की गहराई से आभार व्यक्त। मैं Rekha Gupta ईश्वर की शपथ लेती हूँ कि मैं विधि द्वारा स्थापित।
34 ভোটে হেরে পুরসভার মেয়র হতে পারেননি। সেই রেখা গুপ্তই রাজধানীর কুর্সিতে। সুষমা স্বরাজ, শীলা দীক্ষিত, আতিশী মার্লেনার পর চতুর্থ মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে দিল্লি পেল রেখাকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পর দ্বিতীয় মহিলা মুখ্যমন্ত্রীও পেল দেশ। কে এই Rekha Gupta? রেখা গুপ্তর বয়স 50 বছর। তিনি হরিয়ানায় 19শে জুলাই 1974 সালে জন্মগ্রহণ করেন। পড়াশোনা প্রথমে মানেন্দার শক্তি বিদ্যালয়, তারপরে দৌলতরাম কলেজ এবং চরণ সিং বিশ্ববিদ্যালয় থেকে। স্বামীর নাম মনীষ গুপ্ত, তিনি একজন ব্যবসায়ী। নিপুণ হাতে ঘর সংসার সামলানো, সেখান থেকে BJP নেত্রী, এখন দিল্লির মুখ্যমন্ত্রী। বৌমার জন্য যেমন প্রার্থনা করেন রেখার শাশুড়ি, তেমনি বউয়ের সাফল্যের সব কৃতিত্ব সাধারণ মানুষকেই দিয়েছেন তার স্বামী।
अभी रेखा जी सीएम नहीं बनी है, ये पूरी जनता ही सीएम बनी है। और ये जो है ये हमारे कार्यकर्ता सीएम बने हैं। एक एक कार्यकर्ता हमारा जो है इतनी मेहनत करी है इन लोगों ने, ये सब कार्यकर्ताओं की जीत है। ये Narendra Modi जी की जीत है। Narendra Modi जी ने जो विश्वास किया उसकी जीत है, और अमित शाह जी की जो उन्होंने इनके ऊपर भरोसा किया है ये उसी की जीत है।
অভিজ্ঞতা নয়, BJP র মার্কশিটে জায়গা পাচ্ছে কৌশল। কি কৌশল? রাজস্থানে প্রথমবারের বিধায়ক ভজনলাল শর্মাকে মুখ্যমন্ত্রী করে BJP. একই কায়দায় দিল্লির জন্য মুখ্যমন্ত্রী বাছলেন Narendra Modi. রেখার রাজনৈতিক রেখাচিত্র ঠিক কেমন? 90-এর দশকে সংঘ পরিবারের ছাত্র সংগঠন এবিভিপির নেত্রী ছিলেন রেখা। 1995 সালে দিল্লি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচনে সাধারণ সম্পাদক হন তিনি। পরের বছর 1996 সালে ছাত্র সংসদের নির্বাচনে সভাপতি পদে নির্বাচিত হন Rekha Gupta. 2007 সালে প্রথমবার দিল্লির পুরভোটে জিতে কাউন্সিলর হন রেখা। তিনবারের দিল্লি পুরসভার কাউন্সিলর তিনি। 2015 এবং 2020 সালে বিধানসভা নির্বাচনে শালিমার বাগ কেন্দ্র থেকে দাঁড়িয়ে হেরে যান রেখা। 2023 সালে পুরসভার মেয়র নির্বাচনে আপের প্রার্থী শেলি ওবেরয়ের কাছে হারেন রেখা। বর্তমানে BJP র মহিলা মোর্চার অন্যতম সর্বভারতীয় সহ-সভাপতি তিনি। 2025 সালে বিধানসভা নির্বাচনে শালিমার বাগ কেন্দ্র থেকেই প্রতিদ্বন্দ্বিতা করেন রেখা। তিনবারের আপ বিধায়ক বন্দনা কুমারীকে 29,500-এর বেশি ভোটে হারিয়ে জিতে যান তিনি, যা তাকে মুখ্যমন্ত্রী পদে পৌঁছে দিল। BJP র পছন্দের তালিকায় রেখাই কেন?
দিল্লির মুখ্যমন্ত্রীর নাম চূড়ান্ত করতে বুধবার সকালে BJP র সর্বোচ্চ নীতি নির্ধারক মঞ্চ সংসদীয় বোর্ডের বৈঠক হয়। সেখানে কেন্দ্রীয় পর্যবেক্ষক হিসেবে রবিশঙ্কর প্রসাদ এবং ওমপ্রকাশ ধানকারের নাম ঘোষিত হয়। সন্ধ্যায় পরিষদীয় নেতা হিসেবে রেখার নাম চূড়ান্ত করে BJP. আপের মহিলা ভোট ব্যাংকের দখল নিতেই কি একজন মহিলা মুখ্যমন্ত্রী? একদিকে RSS পরিবারের সদস্য, অন্যদিকে নতুন মুখ। রেখাকেই বেছে নেন মোদি, শাহ, নাড্ডারা।
बहुत ही अच्छे माहौल में Rekha Gupta जी को आज चुना गया। ये भी मोदी जी की सोच है कि नारी का सम्मान, दिल्ली ऐसे प्रमुख प्रदेश का मुख्यमंत्री और दिल्ली का खूब विकास करना हम लोग मिलकर करेंगे और दिल्ली को चमकाएंगे।
देश के प्रधानमंत्री जी हमेशा बहनों के लिए, बेटियों के लिए उनकी जितनी योजनाएं हैं, जितना उनका कार्य है, उसका केंद्र बिंदु हमेशा बहनें रहती हैं। मैं हृदय की गहराई से धन्यवाद करती हूँ आदरणीय प्रधानमंत्री जी का।
রেখা গুপ্তকে শুভেচ্ছা জানিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করেন অরবিন্দ কেজরিওয়াল। দিল্লির উন্নয়নে কি সাহায্যের হাত বাড়িয়ে দেবে বিরোধী আপ?
मैं Rekha Gupta जी को बहुत बहुत बधाई देना चाहूंगी दिल्ली की मुख्यमंत्री बनने पर और मैं उम्मीद करती हूं कि जो जो वादे भारतीय जनता पार्टी ने दिल्ली के लोगों को किए हैं, जिसके आधार पर उनको जनादेश मिला है, Rekha Gupta जी उनको पूरा करेंगी। और मैं Rekha Gupta जी को ये भी कहना चाहूंगी कि उनको कोई भी मदद, किसी भी समर्थन की जरूरत हो दिल्ली के विकास के लिए, तो आम आदमी पार्टी उनके समर्थन के लिए हमेशा तैयार खड़ी रहेगी।
এদিকে রেখার নাম প্রকাশ্যে আসতেই পুরনো ভিডিও ভাইরাল সমাজ মাধ্যমে, যা উস্কে দিয়েছে বিতর্ক। ক্ষমতায় এসেই মহিলা সমৃদ্ধি যোজনায় মহিলাদের ২,৫০০ টাকা করে ভাতা ঘোষণা করেছেন রেখা।